তো গাইস সবাই লক্ষ্য করে দেখো, আমি কিন্তু জোনের বাইরে বসে বসে আমার টিমমেটকে রিভাইভ দিয়েছিলাম রিভাইভ সেন্টার থেকে। ঠিক তখনই কিন্তু একটা জোন বাবা চলে আসে আমার সামনে। আমি কিন্তু হিটশট দিয়ে তাকে মেরে দিই, মেরে কিন্তু হালকা পাতলা লুট নিয়ে নিই। তারপর কিন্তু গাড়ি বাবা হয়ে আবারও সেফ জোনে আসি। আসার পরে কিন্তু পুরো একটা স্কোয়াডের সামনে গিয়ে ফাইট ধরে আমি কিন্তু জানতাম না যে আমার পিছনে এনিমি ছিল। পর্যায়ে কিন্তু এনিমিগুলো আমাকে নক করে দেয়। নক করাই কিন্তু সবগুলো এনিমি চলে আসতেছিল আমার কাছে, দেখতেই পারতেছো। তো আমরা কি এই ম্যাচ বুইয়া করতে পেরেছিলাম এবং ইমোটের বদলা নিতে পেরেছিলাম। অবশ্যই সবাই সম্পূর্ণ ম্যাচ দেখবে। আমরা ম্যাচের শুরুতেই কিন্তু অবজার্ভে যাওয়ার জন্য লঞ্চ প্যাডের কাছে ল্যান্ডিং করি। আমার সাথে কিন্তু তিনটা এনিমি ল্যান্ডিং করে, মানে এক স্কোয়াডের তিনটা। তারপর কিন্তু দৌড়াদৌড়ি করার সময় একটাকে নক করে দিই এবং আরেকটা কিন্তু গোলা মেরে বাঁচার জন্য ট্রাই করতেছিল। তারপর কিন্তু সামনে চলে আসে, এক পর্যায়ে কিন্তু তাকেও নক করে দিই। নক করার পরে কিন্তু দুইটা এনিমি কনফার্ম করার চেষ্টা করতেছিলাম। তো এক পর্যায়ে কিন্তু একটা কনফার্ম করলাম, তারপর দুইটা কনফার্ম করে কিন্তু লঞ্চ প্যাড মেরে চলে যাচ্ছি অবজার্ভের দিকে। তো ওদের একটা টিমমেট কিন্তু অবজার্ভের লঞ্চ প্যাড দিয়ে চলে আসছে, আমি কিন্তু সেই মাফিক চলে আসলাম। এবার আসার পরে কিন্তু এনিমিটাকে খুঁজতেছিলাম, সাউন্ড পাইতেছিলাম নিচ দিয়ে আসে, বাট খুঁজেই পাইতেছিলাম না। তারপর দেখতে পেলাম আমার কিন্তু হেলথের অবস্থা 12টা বাজানো। তারপর কিন্তু একটা মিটকিট করে তারপরে দৌড়াদৌড়ি করতেছিলাম। তো আমার সামনেই কিন্তু এনিমিটা দৌড়াদৌড়ি করতেছিল। তারপরে কিন্তু ওকে যখনই ড্যামেজ দিতে গিয়ে কিন্তু দেখতে পাই আমার টিমমেটকে নক করে দেয়, আমিও কিন্তু এনিমিটাকে নক করে দেই। নক করার এক পর্যায়ে কিন্তু চলে যাচ্ছে আমার টিমমেটকে আমি রিভাইভ করার জন্য। তারপরে কিন্তু আমার টিমমেটকে রিভাইভ দিয়ে ওখান থেকে চলে আসি লঞ্চ প্যাডের কাছে। এসেই কিন্তু গ্যাবের দিকে চলে আসি। আসার পরে কিন্তু দেখতেছিলাম সামনে এনিমি দৌড়াদৌড়ি করতেছে। তারপর কিন্তু একটাকে হালকা পাতলা ড্যামেজ দিয়ে ড্যামেজ দেওয়ার পরে কিন্তু এনিমিটা গোলাল মেরে দেয় এবং সাথে সাথেই কিন্তু আমার টিমমেট ওই টিমমেটের একটা এনিমিকে নক করে দেয় এবং আরেকটাকে কিন্তু মারার জন্য চলে যায়। তারপর কিন্তু আমি হালকা পাতলা ড্যামেজ দিই, রিফাত গিয়ে কিন্তু নক করে দেয়। নক করার পর আর কী করে, তারপরে কিন্তু নিচে চলে আসি। আসার পরে কিন্তু আবারও চলে যেতেছি অবজার্ভের দিকে, কারণ অবজার্ভের লঞ্চ প্যাড ধরে কিন্তু আমি এখন চলে যাব বুলচিয়ার ছাদের দিকে। তারপরে চলে আসি লঞ্চ প্যাডের কাছে। এসেই কিন্তু লঞ্চ প্যাডটা মেরে চলে আসি বুলচিয়ার ছাদে। আসার পরে দেখতে পাই আমার টিমমেটকে কিন্তু দূর থেকে একটা এনিমি নক করে দেয়। তারপরে কিন্তু গোলাল মেরে আমার টিমমেটকে আমি রিভাইভ দেওয়ার চেষ্টা করছিলাম। তো এক পর্যায়ে কিন্তু রিভাইভ দিয়ে দেখতে পাই এনিমিটা কিন্তু সামনেই বসেছিল। তারপরে কিন্তু এনিমিটা ভাগার জন্য ট্রাই করতেছিল। তারপর কিন্তু হালকা পাতলা ড্যামেজ দিয়ে কিন্তু ওর পেছনে পেছনে আমি দৌড় দিতেছিলাম ওকে মারার জন্য। এনিমিটা কিন্তু ওখান থেকে ভেঙে যায়। তারপরে কিন্তু চলে আসি লঞ্চ প্যাডের কাছে। লঞ্চ প্যাডে এসে কিন্তু লঞ্চ প্যাড মেরে দিয়েছিলাম বাংকারের দিকে, কারণ বাংকারের দিকে কিন্তু এনিমি ছিল। তারপরে কিন্তু বাংকারের কাছাকাছি চলে আসি। আসার পরে দেখতে পাই বাংকারের ভিতর দিয়ে এনিমি দৌড়াদৌড়ি করতেছিল। তারপরে কিন্তু MP40 হাতে নিয়ে চলে যাওয়ার উপরে রাশ করার জন্য। তারপরে দেখতে পাই পিছন থেকে কিন্তু টিমমেট আমাকে মারার জন্য ট্রাই করতেছিল। এক পর্যায়ে কিন্তু নক করে দেয়। নক করার পরে কিন্তু আমার কাছে চলে এসে কনফার্ম করে দেয়। তারপরে কিন্তু দেখতে পাই আমার টিমমেট চলে যাচ্ছে জোনের বাইরে রিভাইভ করার জন্য। হল থেকে আসা টিমমেট কিন্তু আমাদেরকে রিভাইভ করে দেয়। রিভাইভ করার পরে কিন্তু আমি এল শেপের কাছে ল্যান্ডিং করি। ল্যান্ডিং করার পরে দেখতে পাই একটা ড্রোনটাকে কিন্তু ফাটানো ট্রাই করতেছিলাম। ঠিক তখনই কিন্তু আমার সামনে এনিমি চলে আসে। আসার পরে কিন্তু আমি ভাগার জন্য ট্রাই করতেছিলাম। একটা যে না বাইরে ভাই পুরো দুই স্কোয়াড কিন্তু আমার উপরে রাশ করে দেয়। রাশ করার পরে কিন্তু একটাকে ড্যামেজ দিয়ে দূর থেকে কিন্তু ওর টিমমেট আমাকে নক করে দেয়। নক করার পরে কিন্তু কাছে চলে আসতেছে কনফার্ম করার জন্য। এক পর্যায়ে কিন্তু কনফার্মই করে দেয়। তখনই দেখতে পাই শাহরুখ কিন্তু ওরা ধরা চলে যাচ্ছে রিভাইভ করার জন্য। ঠিক তখনই কিন্তু ওর সামনে একটা এনিমি চলে আসে। আসার পরে কিন্তু MP40 দিয়ে হেডশট দিয়ে নক করে দেয়। নক করার পরে কিন্তু কনফার্ম করে দেয়। কনফার্ম করার পরে কিন্তু চলে যাচ্ছে রিভাইভ সেন্টারে আমাদেরকে রিভাইভ করার জন্য। তারপরে কিন্তু গিয়ে আমাদেরকে রিভাইভ করে দেয়। রিভাইভ করার পরে কিন্তু আমি একটা ড্রপের কাছে ল্যান্ডিং করি। ল্যান্ডিং করে যখন লুট নিব রিফাত নেমেই কিন্তু লুটগুলো নিয়ে নেয়। তারপর কিন্তু চলে যাচ্ছে এল শেপের উপরে। তারপর কিন্তু দেখতে পাই আমার টিমমেট দুইটা মরে গেছে। তারপর কিন্তু হয়ে যায় গাড়ি বাবা। গাড়ি বাবা হয়ে কিন্তু জোনের বাইরে চলে আসি আমার টিমমেটকে রিভাইভ দেওয়ার জন্য রিভাইভ পয়েন্টে। তারপরে কিন্তু রিভাইভ পয়েন্টে এসে একটা গোলার মেরে নেই। গোলার মেরে যখনই বসে রয়েছি ঠিক তখন দেখতে পাই একটা গাড়ি বাবা কিন্তু চলে আসতেছে গাড়ি নিয়ে আমাকে মারার জন্য। ভাবছিল আমার কাছে হেলথ নেই, মানে আমার হেলথ নাই আর কি। তারপরে কিন্তু ওকে P90 ড্যামেজ দিয়ে একবারে পুরো টিমকে ওয়েপ আউট করে দিই। তারপর কিন্তু আমার টিমমেট রিভাইভ হয়ে যায়। রিভাইভ হওয়ার পর কিন্তু আমি আবারও গাড়ি ব্যবহার যখনই সামনে যেতেছিলাম দেখতে পেয়ে কিন্তু ফাইট ধরে নেই। ঠিক ওর পিছন দিক থেকে কিন্তু ওদের টিমমেট আমাকে মারার জন্য ট্রাই করতেছে, এক পর্যায়ে কিন্তু নক করে দেয়। দেখো তারপরে কি করতেছে, সবগুলো কিন্তু চলে আসতেছে আমার কাছে। আমি ভাবতেছিলাম হয়তো ইমোট দেবে, কিন্তু আসার পরে দেখতে পাই ইমোট দেয় না। তারপরে কিন্তু আমাকে কনফার্ম করে দেয়। ঠিক তখনই দেখতে পাচ্ছিলাম রিফাত কিন্তু উড়াধুরা গেম প্লে করতেছে এবং একটাই কিন্তু কনফার্ম করা ট্রাই করতেছে, কনফার্মও কিন্তু করে দেয়। এদিকে শাহরুখের সামনে কিন্তু একটা এনিমি চলে আসে। আমি কিন্তু বলতেছিলাম রাশ করার জন্য, কি কিন্তু হালকা পাতলা ড্যামেজ দিতে, ড্যামেজ দেওয়ার পর কিন্তু ওকে ড্যামেজ দেয়। তারপরে কিন্তু ও ভাগার জন্য ট্রাই করতেছে, দেখতে পারতেছো। তারপর কিন্তু এনিমিটা পিছন পিছন চলে এসে ড্যামেজ দেওয়ার চেষ্টা করে, আবারও কিন্তু এনিমিটাকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করে। ঠিক এনিমিটা তারপরে কিন্তু রাশ দেওয়ার জন্য ট্রাই করে এবং ও সাইডে গিয়ে কিন্তু হালকা পাতলা ড্যামেজ দেওয়ার এক পর্যায়ে কিন্তু এনিমিটা নক হয়ে যায়। নক হওয়ার পরে কিন্তু কনফার্ম করার ট্রাই করছিল, তারপর কিন্তু কনফার্মই করে দেয়। কনফার্ম করার পরে কিন্তু দেখতেছিলাম আমাদের রিফাত কিন্তু উড়া ধরা গেম প্লে করতেছে, আরেকটা এনিমিকে নক করে দেয়। নক করার পরে কিন্তু দুজনে একসাথে হয়ে যায়। একসাথে হওয়ার পরে কিন্তু এক স্কোয়াড সামনে থেকে, তারপর কিন্তু ওদেরকে হালকা পাতলা ড্যামেজ দিয়ে দেয়। রিফাত দেখতে পাই একটা এনিমি কিন্তু নক করতে সক্ষম হয়, বাট কনফার্ম করে দিতে পারবে না, কারণ ও ফুল স্কোয়াড ওখানে আছে। তারপর কিন্তু রিফাতকে নক করে দেয়। শাহরুখকে বলতেছিলাম রিভাইভ করার জন্য, শাহরুখ কিন্তু রিভাইভ করে দেয়। রিভাইভ করার পরেই কিন্তু এনিমিগুলো তাড়াতাড়ি ওদের উপরে রাশ করে দেয়। রাশ করার পর আর কি আর করার, রিফাত তো আর পারবে না, কারণ ওদিকে তিনটা এনিমি ছিল। তারপর কিন্তু রিফাত যেতে যেতে রিফাতকে মেরে দেয় এবং ম্যাচটা আমাদের হাতছাড়া হয়ে যায়।